শখ করে অনেকে গতকালকে গনভবনে গেছে, গেছেন অনেকে, শখ করে গেছে, মহব্বতে গেছে। তবে যা গেছে ভালো হয়েছে, যা ওটা স্বাভাবিক, দেখতে সবারই মনে চায়। তবে অতিরঞ্জিত যা হয়েছে ভাঙচুরে, এটা আবার ঠিক হয় নাই। কি কথা কি ঠিক না বেঠিক? মাছ নিচে শখের মাছ, এরপরে শখের লাউ তরি তরকারি, এরপরে কি বলে হাঁস টাস, যাক এগুলি হইতে পারে, খাবার জিনিস মহব্বত থাকতেই পারে। কিন্তু এই যে ওয়ালগুলো ভাঙছে, এসি গুলো ভাঙছে, গ্লাসগুলো ভাঙছে, ওগুলো ঠিক করতে কাদের পয়সা লাগবে? বলেন না, কাদের পয়সা লাগবে? এই বিবেকটা তাদের ছিল না। এজন্যই বলা হয় যেই আবেগে বিবেক নাই ওই আবেগে মানুষকে ধ্বংস করে। যেই আবেগে বিবেক নাই ওই আবেগে মানুষকে ধ্বংস করে। ঠিক তাই আজকে অনলাইনে দেখলাম প্রায় কয়েক শত থানায় জ্বালাও পোড়া হয়েছে, জ্বালাই দিছে। তো থানায় এই যে এক একটা থানা যদি ঠিক করতে ঠিক করতে হবে স্বাভাবিক, চেয়ার টেবিল থেকে শুরু করে ওয়াল থেকে শুরু করে ঠিক করতে যদি এক কোটি টাকাও লাগে, যদি চারশো থানা যদি জ্বালিয়ে থাকে, কথার কথা, তো চারশো কোটি টাকা, চারশো টাকা লাগবে। এটা তো এটা আসবে কোত্থেকে বলেন না, কোত্থেকে আসবে? ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, কিন্তু আবেগ এক জিনিস, বিবেক আর এক জিনিস। আল্লাহ, এটা উচিত হয়নি।